নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen And Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন এই গরমে বেশ কচি কচি পটল উঠছে। আজকে এই কচি পটল দিয়ে আপনাদের করে দেখাবো পটল চিংড়ি, পুরো অনুষ্ঠান বাড়ির মতন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, কিছু পটল আর আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। তিনশো চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এই দেখুন, বেশ চিংড়ি মাছগুলো বড় বড় আছে। পটল চিংড়ি করার জন্য কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। পোস্ত আর চার মগজ বাটা, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা, দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। বন্ধুরা, এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, তার জন্য আমি তিনটেই নিয়েছি। চিংড়ি মাছে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি, পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা আসুন এদিকে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই উনুনটা বানিয়ে নিয়েছি আজকে, এখনো কাঁচা আছে। দেখুন যে বানিয়েছে কত সুন্দর বানিয়েছে, দেখুন হাতের কাজ এত সুন্দর। উনুনটা কত সুন্দর করেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে উনুনটা। এদিকে মুখ, এখান থেকে আর কি আগুন ধরাবো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন উনুনটা কেমন হয়েছে। এখনই ধরাবো না, উনুনটা আর একটু শোকাবে, কেন দেখুন ভেতরে এখনো কাঁচা আছে। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নেব। গরম হয়ে গেছে, কেটে রাখা পটলগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন, পটলগুলো লাল করে ভেজে নেব।
পটলগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভাজার তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু বেশি লাল করে ভাজবো না, বেশি লাল করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, খাওয়া যাবে না। হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, এভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, গোটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। বেটে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু কষিয়ে নেব। পেস্ট করা টমেটো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। বেটে রাখা পোস্ত আর চার মগজ দিয়ে দিচ্ছি। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি। পটল আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন পটল আর আলু দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে সব ফুটিয়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এখন।
বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে, আজকে গরম গরম ভাতে রবিবারের দুপুরটা একদম জমে যাবে।
বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি।
বেটে রাখা গরম মশলা দেওয়াতে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে গেল। যেমন গন্ধ বেরোচ্ছে, স্বাদও মনে হয় খুব সুন্দর হবে।
পটল চিংড়ি আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে। এখন আমি ঢেলে নেব। তা বন্ধুরা, পটল চিংড়ি আমার রেডি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।